হাই, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে পুজোর শপিং শেয়ার করব। তো চলে আসো আমার এই জামা প্যান্ট দেখার জন্যে। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে পিঙ্ক, দেখো এটা হয়ে গেল। তো নেক্সট নেক্সট নেক্সট, চলো নেক্সট। চলো আরো
ওটার নিচে কি আছে? এই টি শার্টটার নিচে কি হোয়াইট কালারের? দেখাও প্যান্ট।
প্যান্ট আছে।
তারপরে
তারপরে চলো, ইয়েস, এটা হচ্ছে স্পাইডারম্যান। দেখো এটা হচ্ছে মা দিয়েছে। আর এইগুলো সব আন্টি দিয়েছে। দেখো আন্টি দিয়েছে,
কে দিয়েছে? আন্টি একা না, আন্টি আর আঙ্কেল দুজন মিলে দিয়েছে।
দিয়ে এই তো
জেম্মা,
জেম্মা দিয়েছে, জেঠুমনি শুধুমাত্র জেম্মা।
জেঠুমনি জেম্মা। প্যান্ট কে দিয়েছে?
এই প্যান্ট এবার নানি দিয়েছে, আন্টি দিয়েছে।
হ্যাঁ,
দেখো দেখো
জগার্স প্যান্ট। এই জামাটা কে দিয়েছে তোমার? এই যে যেটা দেখাচ্ছ,
এটা সুমিয়া, সুমিয়া।
কে দিয়েছে? ও,
আর এই প্যান্টটা আন্টি দিয়েছে।
সুমিয়াই দিয়েছে। সুমিয়াই প্যান্ট আর গেঞ্জি। আর দেখাও, তাড়াতাড়ি করে দেখাও।
তো উঠছে না তোর সব, এগুলো সব আন্টি,
এটা কে দিয়েছে এগুলো? হাট, কুলদীপ মামাই দিয়েছে।
এগুলো সব কোনদিন জর্স।
এটা কে দিয়েছে?
এটা একটা ভালো দিয়েছে, ভালো
কে দিয়েছে? পছন্দ হয়েছে তোমার এটা?
পছন্দ হলেও হবে। তাহলে এইটা দেখা,
খুলতে হবে না, এগুলো সব ট্রাক প্যান্ট, সব জেঠুমনির থেকে নেওয়া আছে।
এইটা আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও খুব ভালো লেগেছে। আর এটা অনেক বড় জামা, আমার এটা ভালো লাগে। আর এটা হচ্ছে সৌহার্দ্য দিয়েছে, সৌহার্দ্য।
কে দিয়েছে? ভালো লেগেছে।
হুম, শপিং।
তাহলে তোমার অনেক শপিং হয়েছে তো?
বাই, আবার ব্লগে দেখা হবে। আরেকটা ব্লগ করেছিলাম না, তারপর আরেকটা ব্লগ করলাম। Bye, good night.